এখন আপনার লেগে আমি আমার জানটা পর্যন্ত দিয়ে দিতে পারি।
তুই যদি কোনো ভুল কইরা থাকে ময়েজ, তুই ওরে ঘরে নিয়ে গিয়া শাসন করবি।
এবার খুশি এবং খুশির ফুফু দুজনেই যাচ্ছে তরুণের সাথে দেখা করার জন্য, কারণ কোনোভাবেই খুশি তরুণের সাথে যোগাযোগ করতে পারতেছে না। সেদিন রাতের পর থেকে তরুণ তার মোবাইল ফোন বন্ধ করে রেখেছে, তাই তার ফুফু চলছে তরুণের সাথে দেখা করার উদ্দেশ্যে। খুশি যখন জানতে পারলো তার ফুফু তরুণের সাথে দেখা করতে যাচ্ছে, তখন সেও বায়না করলো সে তরুণের সাথে দেখা করতে যাবে। অন্যদিকে তন্নি কিন্তু জান্নাতের ঘরে গিয়েছিল জান্নাতের সকল কাপড় চোপড় কেটে ফেলতে কেচি নিয়ে। তো জান্নাতের মা কিন্তু দেখে ফেলে এবং তাকে ধরে ফেলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলির নাটকের 65তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষা আছেন পরবর্তী 66তম পর্ব কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে এই ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে বলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা, ঢাকার রাজারবাগ থেকে সৈয়দা পারভিন, চট্টগ্রাম থেকে ইবানা, সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী পর্বগুলি কিন্তু আরও ধামাকাদার হতে চলেছে, তার জন্য আপনাদের অবশ্যই ইগল টিমের পাশে থাকতে হবে। আর আপনারা পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান comment করে জানাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী 66তম পর্ব আসতে চলেছে আগামী 9 তারিখ বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।